আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি নুসরাত বলছি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো মিলনের তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যর্থ হচ্ছেন মেয়েরা কিন্তু কেন ভেটা যায়নি মাস নয়তো অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তাদের মনের সঙ্গের সাথে মিলনের প্রচন্ড ইচ্ছা থাকলেও তারা মিলনের সময় হারাচ্ছেন তাদের ইচ্ছা শত চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হচ্ছেন চরম সুখ প্রাপ্তিতে তাহলে আপনি কি নিমাস এর শিকার মেয়েদের ক্ষেত্রে এই অসুবিধা দেখা দেয় মিলনে তীব্র তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও মহিলার ক্ষেত্রে শেষ পর্যন্ত জনি বাধা হয়ে দাঁড়ায় জনির বাইরে পেশিতন্ত্রের অনৈচ্ছিক সংকোচের কারণে জুনের ভেতরে প্রাচীরের মতো বাধার সৃষ্টির ফল ফলে পেনিট্রেশনে বাধার সৃষ্টি হয় অনেক ক্ষেত্রে আবার পেনিট্রেশনের সময় অসহ্য যন্ত্রণা হয় তাই অনেকেই ভয়ে সেক্স এড়িয়ে চলেন এক কথায় পেনিট্রেশনে বাধা ভেজাই নিমাস এর লক্ষণ সো বন্ধুরা আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলে আমার আলোচনায় ফিরে যাই এমন কেন হয় বিশেষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন এক সংক্রামক দুই ভয় সাধারণত এই দুটি কারণেই মেয়েরা ভেজাইনি মাছ এর শিকার হয়ে থাকেন সংক্রামক মানে জনের ক্ষয়সঞ্চতা জনিতে পেশির বৃদ্ধি কিংবা অ্যান্ট্রোমেট্রিওসিসের ফলে মেয়েদের এই অসুবিধার মধ্যে পড়তে হয় আবার অনেক ক্ষেত্রে ভয় অনেকের ধারণা থাকে পেনিটেশনের প্রচণ্ড ব্যথা হয় আর এই ভয় অনেকের মস্তিষ্কে বাসা বাঁধে আবার অনেক সময় অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার ভয়ও এমনটা হয়ে থাকে মুক্তির উপায় দেরি নয় যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিন কারণ ভেজাই মাছ হতে পারে আপনার সুখী দাম্পত্যের কৌতূহল আর লজ্জা নয় পেয়ে স্বামীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন সেই সঙ্গে বাড়িতে কিছু শরীরচর্চা করুন আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবাইকে ধন্যবাদ